গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 6 ফেব্রুয়ারি আর দিনটা হলো বৃহস্পতিবার। আর এখন চলে এসেছি সোজা কিচেনে। এখন কটা বাজে জানেন? এখন বাজে ভোর 5টা। আসলে আজকে অনেক সকালবেলা বাবাই বেরাবে আর আসবে সেই অনেক রাত্রে। আর এমন জায়গায় ডিউটি পড়েছে সেখানে কোনো খাবার বা কোনো জল টল কিছুই পাওয়া যায় না। তো সেই জন্য ওর সকালের ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ দুটোই রেডি করতে হবে। তাই জন্য একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা কিচেনে। রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, বানাচ্ছি ডিম কষা। তো তার জন্য ডিমটাকে ভেজে নিয়ে মশলাপাতি সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে বসাচ্ছি রাজমা। তার আগে প্রেশার কুকারে রাজমাটা সিদ্ধ করে রেখেছি, সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়ে এবারে রাজমাটাকে ছেড়ে দেবো। মশলার মধ্যে দিয়েছি আদা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে কষিয়েছি। আর কড়ার মধ্যে হলুদটা দিয়েছি। এবারে রাজমাটা দিয়ে দিলাম, জল শুদ্ধই রাজমাটা অ্যাড করে দিলাম, আর এক্সট্রা জল আমি কোনো অ্যাড করিনি। বাইরেটা পুরো অন্ধকার, একটা লোক নেই বাইরে। দরজাটা খুলে ময়লাটা বাইরে বের করে দিয়ে হাত টাতগুলো ধুয়ে নিয়ে কিচেনে ঢুকেছি। আর এদিকে রাজমাটা প্রায় হয়ে এসেছে, নামানোর আগে একটু গরম মশলা, একটু মিষ্টি আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর যদি একটু কাসুরি মেথি থাকতো তাহলে খুব ভালো হতো, আর নেই, কি করা যাবে, কাসুরি মেথি ছাড়াই রাজমাটা রান্না করলাম, তবে দিলে বেশ ভালো লাগতো। আর যতটা রান্না করেছি তার থেকে খানিকটা তুলে রেখে দিচ্ছি, এটা শুধু রাজমার জন্য রাখলাম, আর বাকি যেটা কড়ার মধ্যে রাখবো সেটা দিয়ে বানাবো রাজমা পোলাও। ঘরে যে আমরা চালটা খাই সেই ভাত সেই চালটাকেই ধুয়ে রেখে দিয়েছি। যতটা পরিমাণে চাল নিয়েছি তার ডবল পরিমাণে জল অ্যাড করতে হবে। কিছুই না, সিম্পল একটা রান্না। চালটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে এবার একটুখানিক্ষণ সময় নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে নুন মিষ্টি দিয়ে যতটা চাল ছিল তার ডবল পরিমাণে গরম জল অ্যাড করবো। অবশ্যই এখানে কিন্তু গরম জল অ্যাড করবেন। তো গরম জল করে নিয়েছিলাম মাইক্রো ওভেনে, তো দিয়ে দিলাম গরম জলটা। দিয়ে এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই 15 মিনিটের মতো, যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম রুটি, রুটিগুলোকে সেঁকে নিচ্ছি।
আর এদিকে দেখি রাজমাটার কি অবস্থা, মানে রাজমা পোলাওটার তলায় ধরে যায়নি তো? না না, ঠিকই আছে, তলায় ধরে যায়নি, একদম জল শুকিয়ে গেছে, পোলাও একদম রেডি। এটা না আমার মেয়েরা খেতে ভীষণ ভালোবাসে, আর মাঝে মাঝে ওদের টিফিনে আমি এটা দিয়ে থাকি। আর এই যে টিফিন বক্সটাকে এবারে তৈরি করে নিচ্ছি, আমার কাছে না যে মিল্টনের টিফিন কারিগুলো হয় অনেকক্ষণ খাবার গরম থাকে, ওরকম দুটো সেট রয়েছে, তবে কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। এখন এই মুহূর্তে আমি কি করে পাবো? হঠাৎ করে রাত্রে বলেছে যে সকালে একটুখানি কিছু করে দিও, তো হাতের সামনে যা ছিল এগুলোতেই ভালো করে গুছিয়ে দিলাম। অতি গোছানোর ফল যা হয়ে থাকে আর কি, আর কি বলবো। তো আজকে টিফিনে বাবাইকে বানিয়ে দিলাম, এটা হলো রাজমা পোলাও, তার সাথে ডিমের কষা, এটা না দুপুরবেলা খাবে। আর সকালের জন্য দিলাম দুটো রুটি, আর এখানে বানিয়ে দিয়েছি রাজমা। আর ওর কাঁচা পেঁয়াজ যে কোনো খাবারের সাথে ওর একটু কাঁচা পেঁয়াজ লাগে, সে দুপুরের রান্না হোক আর রাতের রান্না হোক, কাঁচা পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে। কাঁচা পেঁয়াজ ছাড়া আর কাঁচা লঙ্কা ছাড়া ও ভাত খেতেই পারে না, ভাত হোক রুটি হোক ওর সব কিছুতেই কাঁচা পেঁয়াজটা লাগে। এই দেখে দেখে আমার মেয়েগুলোও শিখে গেছে কাঁচা পেঁয়াজ খাওয়া। তো যাই হোক, ওদিকে সমস্ত টিফিন টিফিন গুছিয়ে দিলাম। তারপরে বাবাই স্নান দান করে যখন বেরিয়ে গেল তখন কটা বাজে, ওই 7টা মতন বাজে। তো 2 ঘন্টা কিচেনে কাটিয়ে একটুখানি বসেছিলাম, একটুখানি এক গ্লাস জল খেলাম, একটুখানি মানে অনেক সকালে উঠেছি তো একটুখানি জল খেলাম, একটু 5-10 মিনিট বসে এই এখন কটা বাজে, ওই 7:30 মতন বাজে। এখন চলে এসেছি এই ঘরে, বিছনাটাকে ভালো করে ঝেড়ে নিয়ে বিছনা চাদরটাকে টান টান করে নিলাম। আর তারপরে এই বালিশগুলোকে এখানে সেট করে দিয়ে এবারে ঘর দোরগুলোকে ঝাড় দিয়ে নেবো। মেয়েরা এখনও উঠিনি, দুবার ডাকলাম, মেয়ে এখনও উঠলো না। ঠিক আছে, আর একটুখানি শুয়ে নিক, স্কুল তো নেই এখন, স্কুল পাঠাচ্ছি না যেহেতু মানে পরীক্ষা একেবারেই কাছে চলে এসছে, এই জন্য স্কুলে যাচ্ছে না, বাড়িতে সেলফ স্টাডিজ করছে। তো যাই হোক, এবারে ভালো করে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দেওয়া হয়ে গেলে মুছে নেবো। আর ওই নতুন ঝাঁটাটা না কদিন ধরে ইউজ করছি না, কারণ সকালবেলা এত তাড়া থাকে, তখন ওই ঝাঁটাটা ইউজ করলে আরও ঘরদোর বেশি নোংরা হয়ে যাচ্ছে, আমার এত দেরি হয়ে যাচ্ছে ঘর পরিষ্কার করতেই আমার মনে হয় হাফ বেলা চলে যাচ্ছে। ওই জন্য কিছুদিন ওটাকে বিরাম দিয়েছি, ততদিনে এই পুরোনো ঝাঁটাটা দিয়েই কাজ করছি। আর এই ঝাঁটাটা দিয়ে যেরকম সুন্দর পরিষ্কারও হয়, কিন্তু কি বলুন তো ঝাঁটাটা মানে অনেকটাই ক্ষয়ে গেছে ইউজ করতে করতে, অনেক দিন ধরে ইউজ করছি তো একদম ছোট হয়ে গেছে ঝাঁটাটা। আর ক্যামেরার সামনে এই ঝাঁটাটা বের করতেও যেন কেমন একটা লাগে, কারণ অনেকেই তো দেখে ভিডিও, তো লোকের মনে হতেই পারে যে বাবা দেখো কি একটা ঝাঁটা ইউজ করছে, তো সেরকম কোনো কারণ নেই, নতুন ঝাঁটা আছে কিন্তু আমি ইউজ করতে পারছি না, এটাই হলো কারণ, কি বলবো আর। তো যাই হোক, আর ঘরের কাজে হাত দেওয়ার আগে না ঠাকুর ঘরের কাজ সেরে এসেছিলাম। আমি ভুল করে বলে ফেলেছি 7:30 মতন বাজে। আসলে আগেই গেছিলাম ছাদে, মেশিনে খানিকটা জামা কাপড় কাচতে দিয়ে ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে এসছি ঘরের কাজে হাত দিতে। এখন মোটামুটি ওই 8টা মতন বাজে। তো এদিকে ঘরদোরগুলো দেখছেন কত ধুলো বেরাচ্ছে। আসলে এগুলো কিন্তু ধুলো নয়, সব কিন্তু ওই ঝাঁটার ধুলো। মানে ওই ঝাঁটা দিয়ে ঝাড় দিতাম আর সব কোনা খাপচিতে সব থেকে যেত, ওইগুলোকে আজকে ভালো করে ঝাড় দিয়ে সব জায়গা থেকে বের করলাম। এত ধুলো বেরাচ্ছে এক একটা ফ্লোর থেকে। তো যাই হোক, এবারে ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে একবার জল জল করে কিন্তু মুছে নিয়েছি, তারপরে আবার একবার ন্যাতাটা শুকনো করে নিয়ে মুছে নিচ্ছি। আর ওদিকে মেয়েরাও উঠে গেছে, ওরা ব্রাশ করতে গেছে, ব্রাশ করে ওরা এবারে পড়তে বসে যাবে। পড়া হয়ে গেলে ওদের আবার স্যার আসবে 10টার সময়, স্যার এসে ম্যাথস করাবে। তো তার আগে আমি বলেছি যে টিফিনটা খেয়ে তাই বসিস, কারণ আমাকে এবার স্নান করে যেতে হবে পুজোতে। আজকে আবার বৃহস্পতিবার, জানেনই তো বৃহস্পতিবার দিন পুজো দিতে কতটা সময় লাগে, আর আমার একটু বেশিই সময় লাগে কারণ আমার অনেকগুলো ঠাকুর। তো প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে বেদিটাকে ভালো করে মুছেছি, ঠাকুরগুলোকে সরিয়ে সরিয়ে নিয়ে ভালো করে মুছেছি। তারপরে সব ঠাকুরদেরকে স্নান করিয়ে নতুন জামা পরিয়েছি, আগের জামাগুলো সমস্ত কিছু বাদ দিয়ে নতুন জামা পরিয়েছি। তারপরে সব ঠাকুরদেরকে মালা পরিয়ে তারপরে
প্রসাদ নিবেদন করেছি।
পুজো দিয়ে আবার ছাদেও যেতে হবে। অনেকটা জামা কাপড় আজকের কেচেছি, সমস্ত জামা কাপড় মেলতে হবে। ওফ, কাজের শেষ নেই, যত ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি করব ততই দেরি হয়ে যায়।
শীত যে টাটা বাই বাই জানাচ্ছে, ফুলগুলোই জানান দিচ্ছে, একবারে মুছে গেছে শীতের ফুলগুলো। আর এদিকে গরম যে আসছে বগনবিলাত, সেটা সংবাদ জানাচ্ছে। কত ফুল হয়েছে দেখুন বগনবিলা গাছে। আর শীতে এই গাছটা একদম ন্যাড়া হয়েছিল। জল দিয়ে দিই, সকালে দিয়ে গেছে বাবা, এত টানের দিন টব পুরো মাটি শুকনো হয়ে গেছে। দুটো লক্ষ্মী জবা হয়েছে গাছে, এই যে এই একটা তুলে নিয়ে যাই, আর এই একটা হয়েছে। এই যে যতই কেনা ফুল কিনি, গাছের ফুল আলাদাই সৌন্দর্য। ঘড়ির কাঁটা এখন 10:30টার ঘরে। ওদিকে মিষ্টুদেরকেও পড়াতে ওদের স্যার এসছে, ওরা পড়তে বসে গেছে। আর ওরা তার আগে একটুখানি টিফিনটা খেয়ে নিয়েছে। সকালে ওই যে বাবাইয়ের জন্য করেছিলাম রুটি আর কি যেন ওটাকে বলে রাজমা, হ্যাঁ, তো ওই রাজমা আর রুটি বেশি করেই করেছিলাম যাতে সকালবেলা একবারে ওদের টিফিন হয়ে যায়। তো আমি এখনও কিছু খাইনি, কারণ আমি পুজো না দিয়ে কিছু খাই না। তো আগে মানে ওরা খেয়ে নিয়েছে, ওরা পড়তে বসে গেছে। এবার আমি আমার হাতের কাজ সেরে নিয়ে এবার যাব বসে ধীরে সুস্থে খাবো, কারণ মাথায় কাজ নিয়ে খাওয়া যায় না, তখন মনে হয় গোগ্রাসে তখন খাওয়া না, সেটাকে বলা হয় গেলা, মানে শুধু মুখে নেবো আর গিলে নেবো এরকম। মাথায় কাজ নিয়ে আমি একদম খেতে পারি না। এখানে ভাতের জল গরম হয়ে গেছিল, চাল ছেড়ে দিয়েছি। এখানে ডাল সিদ্ধ করেছি, মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল করব। আর এখানে ব্রোকলি, আলু আর মাশরুম সব একসাথে ভাজা ভাজা করব। আর এখানে আছে ট্যাংরা মাছ, এটা করব বেগুন আলু দিয়ে, এখানে কেটে রেখে দিয়েছি। আর এই তো বন্ধুরা, রান্নার পরে রান্নাঘর পুরো সাপটে নিয়েছি, যা বাসন কোসন বেরিয়েছিল সেগুলোও মেজে নিয়েছি। আর এই হলো আজকে দুপুরের রান্না বান্না। এখানে তো ভাত গরম গরম, আর এখানে করেছি পাতলা করে মুসুর ডাল, আর এখানে রয়েছে আলু, ব্রোকলি, তারপরে হচ্ছে মাশরুম সব একসাথে ভেজেছি। আর এটার মধ্যে না একটু ওই ম্যাগি যে ম্যাজিক মশলাটা আছে সেটা দিয়েছি, খুব ভালো হয়েছে খেতে। আর এখানে করেছি আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছ।
মুখে একদম রুচি নেই, ওই কোনো তরকারি পাতি কিছু ভালো লাগছে না, শুধু ডালটাই ভালো লাগছে, ওই জন্য ডাল করেছি। আর ব্রোকলি ভাজাটা বেশ মুখে ভালো লাগছে, ওই জন্য ব্রোকলিটা করেছি। আর এবার খাওয়া দাওয়া করবো। আজকে অনেক সকালে উঠেছি তো শরীর আর দিচ্ছে না। আর এই যে ম্যাজিক মশলাটা দিলে বেশ ভালো লাগে ভাজাটা, যে কোনো ভাজায় দেখবেন ওই ম্যাজিক মশলাটা দেবেন, বেশ ভালো লাগে ভাজাটা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।